আপনি বলুন তো, ত্রাণের ট্রাক, ত্রাণের ট্রাকে জড়ো হওয়া ক্ষুধার্ত আর বুভুক্ষ মানুষগুলোকে হত্যা করা, এটা কত নম্বরের জানোয়ার বলেন? এই জন্য আজকের পৃথিবীতে ফেরাউন যেমন, আজকের পৃথিবীতে ফেরাউন যেমন জুলুমের আখেরি জুলুমের উদাহরণ, আগামী পৃথিবীতে নেতানিয়াহু হবে জুলুমের সবচেয়ে বড় উদাহরণ। এবার শুনে রাখুন, ফেরাউনকে রব্বে কারীম যেভাবে ইবরতনাক শাস্তি দিয়েছে, ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আলবাব, কিয়ামত পর্যন্ত ফেরাউনকে যেভাবে রব্বে কারীম ইবরতের জন্য ইবরতনাক শাস্তি দিয়েছে, নেতানিয়াহুকে এভাবেই শাস্তি দিবে রব। বলেন ইনশাআল্লাহ। শুধুই সময়ের ব্যাপার, শুধুই কি ব্যাপার বলেন? সে যদি মনে করে, ওরা যদি মনে করে ওরা টিকে যাবে, রব চ্যালেঞ্জ ছুড়ে দেন। রব কি ছুড়ে দেন বলেন? রব চ্যালেঞ্জ ছুটছেন। আর যদি আপনারাও কেউ মনে করেন ইসরায়েল টিকে যাবে, আপনারাও যদি কেউ যদি মনে করেন, আপনারাও যদি কেউ মনে করেন, তা আপনারাও বোকার স্বর্গে বাস করছেন। দেখেন আল্লাহ তাআলা কি বলেন, দেখেন, ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি ওয়া ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি ফাহাল ইয়ানজুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিহি লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়া লান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবীলা। রব্বুল আলামিন বলেন, এরা জমিনে অহংকার বশত, জমিনে অহংকার বশত কুষড়যন্ত্র করে। পৃথিবীর সমস্ত কুষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র আমি ষড়যন্ত্রকারীদের দিকেই ফিরিয়ে দেই। ষড়যন্ত্রকারীদের দিকে কি করি? ফিরিয়ে দেই। এরা কি, আল্লাহ তাআলা বলেন, এরা কি ইতিহাস একটু খুলে দেখে না? এরা কি ইতিহাস একটু দেখে না? এরা কি ইতিহাসের দিকে দিকে বাঁকে বাঁকে একটু তাকাতে পারে না? ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আমার যে সিদ্ধান্ত আগে ছিল এটা এখনো আছে, আমার যে সুন্নত আগে ছিল এটা এখনো আছে, আমি ছাড় দেই ছেড়ে দেই না। আমার সুন্নত ছিল, আমি ছাড় দেই ছেড়ে দিই না। বলেন ছাড় দেন ছেড়ে দেন না। বলেন আবার বলেন ছাড় দেন কি দেন না? ছেড়ে দেন না। রব ফেরাউনকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই, কারুনকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই, নমরুদকে ছাড় দিয়েছেন ছেড়ে দেন নাই, নেতানিয়াহু আর জো বাইডেন তোমাদেরকেও রব ছাড় দিচ্ছেন ছেড়ে দিবেন না। শুধু পাড়েওয়ালাদেরকে নাই, পাড়েওয়ালাদেরকেও একই ঠিকানা। কি আপনি কি মনে করছেন ভারত আপনিও আপনিও পার পেয়ে যাবেন? জোরে বলেন। দারুল দেওবন্দের দিকে চোখ তুলেও তাকাবা না।
দেওবন্দ আমাদের হৃৎপিণ্ড, দুইশো কোটি মুসলমানের হৃৎপিণ্ড। বলেন দারুল দেওবন্দ কি? দুইশো কোটি মুসলমানদের কি? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। বাহরহাল যদি এরা মনে করে আমরা জিতে যাব, রব কি বলেন দেখেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া কানু আশাদ্দা মিনহুম কুওয়া ওয়া মা কানা আল্লাহু লিইউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদ ইন্নাহু কানা আলিমান কাদীরা। রব্বুল আলামিন বলেন, এরা কি দুনিয়াতে ফিরে দেখে না? ইতিহাসের বাঁকে বাঁকে এরা কি তাকায় না? এরা কি তাকায় না? এদের পূর্ববর্তীদের পরিণতি কি হয়েছিল? কি হয়? ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, এরা ছিল এদের থেকেও বেশি শক্তিধর, এরা ছিল এদের থেকেও কি বেশি শক্তিধর। এরপর আল্লাহ তাআলা বলেন, শোনো শোনো, আমিও একটা চ্যালেঞ্জ করি। রব বলেন, আমিও একটা চ্যালেঞ্জ করি। ওয়ালা কানাল্লাহু লিইউজিযাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, আসমানেও কোনো শক্তি নাই, জমিনেও কোনো শক্তি নাই, আমার সাথে টাক্কা লাগাবে কোনো শক্তি নাই। সুবহানাল্লাহ। রব কি বলেন? এটা আমাদের জন্য সান্ত্বনা। তিরিশ হাজার হত্যা করেছ, না হয় আরো তিরিশ হাজার হত্যা করবা, না হয় আরো তিরিশ হাজার হত্যা করবা, না হয় আরো তিরিশ হাজার হত্যা করবা, শেষ তক তুমি ধ্বংস হবাই হবা। আর মুসলমান ফিরে আসবে সগৌরবে। ফিলিস্তিনের মসজিদগুলোতে আবার আজান হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বাইতুল মুকাদ্দাসের জুমা আবার হবে, বাইতুল মুকাদ্দাসের তারাবি আবার হবে, বাইতুল মুকাদ্দাসের জামাত আবার হবে, ফিলিস্তিনের সবগুলো মসজিদে আবার আজান হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। ইহুদি গাছের পেছনে গিয়ে আশ্রয় নিবে, গাছের পেছনে গিয়ে ইহুদি আশ্রয় নিবে। গাছ বলবে ইন্না ওয়ারাই ইহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, ফাকতুলহু, মার তাকে। এভাবেই একটা একটা ইহুদি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হবে। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কথা তো দূর চলে গেল, তাহলে কি বুঝাচ্ছিলাম, কি বলতেছিলাম? যাদের কলিজায় খাবার নাই এরা মানুষ না অমানুষ? এই অমানুষের তালিকায় আজকের পৃথিবীর এক নম্বর কে? দুই নম্বর জো বাইডেন। এরকম সিরিয়ালে আরো অনেক নাম আছে। এরকম সিরিয়ালে কি আছে বলেন? এজন্য ইমান, ইমান, ইমান রুহের এক নম্বর খাবার। ইমান রুহের কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قال لا ইলাহা ইল্লাল্লাহ মিআতা মাররা লাম ইয়াবআসুল্লাহু ইয়াওমাল কিয়ামা ইল্লা ওয়া ওয়াজহুহু কাল কমারি ফি লাইলাতিল বদরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমা তাইয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের মধ্যে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। রুহের দুই নাম্বার খাবার হলো নামাজ। রুহের দুই নাম্বার খাবার কি? রুহের রুহের তিন নাম্বার খাবার হলো রোজা। এই শব্দ বলার জন্যই আমি এত লম্বা ভূমিকা টানছি। রুহের তিন নাম্বার খাবার কি? এবার বলেন ঈমান, নামাজ, রোজা। আবার বলেন, সবাই বলেন ঈমান, নামাজ, রোজা। ওয়াজ আর লাগতো না, শেষ। এই কথা বলার জন্য আমি এই পর্যন্ত আসছি। কি বলেন? ঈমান, নামাজ, রোজা। আবার বলেন। তাহলে রুহের প্রথম খাবার হলো ঈমান, রুহের দ্বিতীয় প্রধান খাবার হলো নামাজ, রুহের তৃতীয় প্রধান খাবার হলো রোজা। এবার রুহের চতুর্থ নম্বর খাবার হলো যাকাত, রুহের পঞ্চম নম্বর খাবার হলো হজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত বলেন। আবার বলেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আচ্ছা, এই সবগুলো আমরা রাসূলের কাছ থেকে কার মাধ্যমে পেয়েছি? হ্যাঁ, তাহলে সাহাবা নাই মানে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত কিছু নাই। আচ্ছা, এটা কয় কি? পাগলে কয় কি? পাগলের মাথা খারাপ। পাগলের কি খারাপ? পাগলের মাথা খারাপ। হ্যাঁ, পুরোটাই খারাপ, মাথা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, রাগ করছেন কেউ আপনারা? আর দাওয়াত দিবেন না আগামী বছর। দাওয়াত তো মাইকেই দিছি, দাওয়াত তো মাইকেই দিছি। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত বলেন। আবার বলেন। পাঁচটা জিনিস ছাড়া কিন্তু বিদেশে যাওয়া যায় না, পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না। পাসপোর্ট, ভিসা, টিকিট, বিমান, ডলার। পাসপোর্ট, ভিসা, টিকিট, বিমান, ডলার, পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না। এই পাঁচটা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কি বল? কয়টা? বিদেশে যেতে পাসপোর্ট লাগে না? লাগে না? দুই নাম্বার, তিন নাম্বার ডলার, চার নাম্বার টিকিট, পাঁচ নাম্বার বিমান। পাঁচটা ছাড়া বিদেশে যাওয়া যায় না। পাঁচটা ছাড়া কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। এরপরে দেখেন আরো পাঁচ লাগে। পাঁচটা ছাড়া কিন্তু পাঁচটা ছাড়া কিন্তু ভবন হয় না। রড, সিমেন্ট, বালি, ইট, পানি। রড, সিমেন্ট, বালি, ইট, পানি।
রড, সিমেন্ট, ইট, বালি, পানি বলেন। আচ্ছা, ভবনের মধ্যে কোনটার অবদান সবচেয়ে বেশি? ও একজনের পানি বলেন, সব কি? রডে যদি বলে সবচেয়ে বেশি কাজ করছি আমি, তো সিমেন্টে বলবে আমি জায়গা, তুমি বাড়ি বানাও। কি বলবে? হ্যাঁ, ও পানিওয়ালা, ও একজনের পানিওয়ালা। হ্যাঁ হ্যাঁ, একটা ছাড়া একটা হবে না। না, শুধু শবে বরাত দিয়ে সব হবে, শুধু বারোই রবিউল আউয়াল দিয়ে সব হবে। ইন্না লিল্লাহ। না, যারা দাঁড়িয়ে আছেন তারা বলেন কয়টা লাগবে? কি কি? হ্যাঁ, ছোটবেলায় আমরা বাজার থেকে চিংড়ি মাছের ভাগা কিনতাম, ভাগা ভাগা দিত বিশ টাকা। কত টাকা? তো বেটা ভাগা দিয়া পরে বেটার ইয়ে থেকে এতগুলো আবার দিয়ে দিত। এটাকে কি বলে? ফাও ফাও তোলা। না, এক বেটা শেষ বেলায়, কিন্তু শেষ বেলায় একদম রাত এগারোটা বাজে গ্রামের বাড়িতে কিনতে গেছেন, বিশ টাকার ভাগা দিয়ে চল্লিশ টাকা তোলা দেয়, দেয় না দেয় না বলে। এখন ওই বেটা ঘরে গিয়া বিবিকে বলে, জানো আজকে খুশির খবর আছে, মাছ কিনছি বিশ টাকা, তোলা পাইছি চল্লিশ টাকার। বিবি বড় বুঝি বুদ্ধিমান, বিবিকে আপনি এত বোকা কেন, আজকে বিশ টাকা নাই না তোলাটাই আনতেন। কি ভাই, বিশ টাকার না কিনলে তোলা দিবে না? বুঝে কন, বুঝে কন, বিশ টাকার না কিনলে তোলা দিবে? তাহলে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া শবে বরাতের দুই আনার দাম নাই, লাইলাতুল কদরের দুই আনার দাম নাই, শবে মেরাজের দুই আনার দাম নাই, বারোই রবিউল আউয়ালের দুই আনার দাম নাই। কি লেগা? আসল নাই কন না? বাস্তব কথা বলছি না অবাস্তব কথা? আচ্ছা, আসল নামাজ পড়ে না, লেকিন শবে বরাতে সারা রাত জাগছে, এরকম মুসলমান আপনাদের চিরঙ্গে আসেনি? আরে করছে কি রে? এরা এরা উদাহরণ কি জানেননি? ডিউটি করে নাই, বেতন লেগে লাইন দিচ্ছে। আচ্ছা বলেন, ডিউটি করে নাই, বেতনের জন্য কি ধরছে বলে? আচ্ছা, নামাজ পড়ে না জিকির করে, এরকম পার্টি বাংলাদেশে আসেনি? নামাজ পড়ে না জিকির করে, এরকম পার্টি আছে? আছে। এদের উদাহরণ হলো পাগড়ি আছে লুঙ্গি নাই। এদের উদাহরণ কি বলেন? কিনলে নফল আছে ফরজ নাই, কন কি নাই? এদের উদাহরণ কেমন? আচ্ছা, চিটাগং থেকে ফরিদপুরে যায় মা গাড়িতে কইরা একসাথে নারী আর পুরুষ একসাথে, এরকম আসেনি? পর্দা আসেনি? তাহলে পর্দা নাই, জিকির আছে। এদের উদাহরণ হলো পায়জামা নাই ওড়না আছে। বাস্তব না বাস্তব? তাহলে কয়টা লাগবে? কি কি? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত বলেন। আল্লাহ, মুখস্থ হয়ে গেছে তো সবার। বলেন একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, হবে না বাপু হবে না। এ সিন্নি খাইতে পারবা, গরু খাইতে পারবা, জিলাপি খাইতে পারবা। আমি গত গত এই বারোই রবিউল আউয়ালে আমার মাহফিল ছিল চিটাগং, রাতে দেখছি কালেকশন করে, দিয়ে যান দিয়ে যান দিয়ে যান, বারোই রবিউল আউয়াল বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা, বারোশো বারো টাকা। বারোই রবিউল আউয়ালে কত দিত? বারোই রবিউল আউয়ালে মসজিদে বারোশো বারো টাকা দিত। কি লেগে বারো তো দিত কত? বারোশো বারো। কি সুন্দর, কি আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কি ভাই, তাহলে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার বলেন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া আর কিছু দিয়া আর কিছু দিয়া জান্নাতের কোনো সুযোগ নাই, আর কিছু দিয়া জান্নাতের কোনো সুযোগ নাই। এগুলো ঠিক থেকে যদি কোনো না কোনো মাঝে মাঝে যদি কোনো কিছু গুনাহ হয়ে যায়, কোনো গুনাহ হয়ে যায়, এগুলো ঠিক থাকে, কালেমা ঠিক, নামাজ ঠিক, রোজা ঠিক, হজ ঠিক, যাকাত ঠিক, এগুলো ঠিক রেখে যদি মাঝে মাঝে কিছু গুনাহ হয়ে যায়, রব্বে কারিম বলবেন যাও, ডিউটিগুলো তো করেছে ঠিক ঠিকঠাক মতো, যদি মাঝে মাঝে কোনো গুনাহ হয়ে যায় যাও মাফ। তাহলে বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নতগুলো ছাড়বো না, নফলগুলো ছাড়বো না, কোনো গুনাহ করব না। ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করবো কেন? রাসূলের শাফাআত পাওয়ার জন্য। নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। কি ভাই, তাহলে ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন ফরজ ওয়াজিব করব কেন? গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। এবার সুন্নতগুলো করব কেন?
নফলগুলো করব কেন? তাহলে বোঝা গেছে নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। নফল করলে কি করা যায়? তবে কোন নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়? যেই নফলে ফরজ ওয়াজিব আছে, যেই নফলে সুন্নত আছে, যেই নফলে গুনাহ নাই। সুবহানাল্লাহ বলেন। আমি কি বুঝাতে পারছি? যেমন ধরেন আপনি দুজন কর্মচারী রাখলেন, দুজন কর্মচারীর বেতন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, দুজনেই সমান বেতন, সমান কাজ করে। আপনি দুজনকে ডিউটি দিলেন, তোমরা নটা থেকে পাঁচটা আমার এই দোকানে ডিউটি করবা, তবে ওই দোকানটাতে যেতে পারবা না, ওটাতে টেলিভিশন চলে, ওখানে গেলে আমার বেচা কিনা ক্ষতি হবে, ওখানে যেতে পারবা না। খেয়াল করেন, এই দুজন কর্মচারী একদম ডিউটি করে নয়টা থেকে পাঁচটা, পুরো ডিউটি। আগে আগে দুই কর্মচারী বিক্রি করতো পঞ্চাশ হাজার, এরা দুজনে বিক্রি করে এক লাখ, পুরা পুরা ডিউটি করে। লেকিন মাঝে মাঝে ওই দোকানে যায়। এবার মালিক কি বলে জানেন? ডিউটি তো ঠিক আছে, যাইলে যাক, মাফ। আর সুবহানাল্লাহ বলবেন না, কি বলবে বলেন? যাক থাক, যাইলে যাক, খাইলে খাক, মাফ। কি লিগা? ডিউটি কি আছে? তাহলে বোঝা গেছে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ডিউটি পুরা পুরা ঠিক করে যদি মাঝে মাঝে নিষিদ্ধ কিছু হয়ে যায়, রব বলবেন যাও মা। আলহামদুলিল্লাহ খুশি হয়ে গেছে। কি হয়ে গেছে? এই না ভাল লাগে, এটাই না ভাল লাগে, হুজুর মাফ করে দিছে, সব মাফ, সব কি। আচ্ছা এবার দেখেন, এই দুজনের মধ্যে একজনে ঠিক ঠিক ডিউটি করে, সমান সমান ডিউটি, একজনে মাঝে মাঝে মালিকের জুতোটা ঠিক করে দেয়। এবার মালিক কার উপরে বেশি খুশি? সুবহানাল্লাহ। মালিক মাঝে মাঝে তারকে চুপে চুপে ডাক দিয়া, বেতন কিন্তু পনেরো হাজার পনেরো হাজার, চুপে চুপে ডাক দিয়া তার বিশ হাজার ধর, তুই কিছু খাইস। আরেকদিন তিরিশ হাজার দিয়া তুই ঘরে তোর আম্মা লেগে একটা খাট বানাইস। এরকম কত কিছু দেয়। কিল্লিগা ডিউটি কইরা জুতা ঠিক করছে না ডিউটি না করে জুতা ঠিক করছে? এখন সমস্ত আল্লাহওয়ালাদের ইজ্জত দেখা, সমস্ত আল্লাহওয়ালাদের ইজ্জত দেখা এই কিছু কিছু মানুষ মনে করছে নফল করলেই বুঝি দাম বাড়ে, এর লেগে ফরজ ওয়াজিব সব বাদ দিয়া শুধু শবে বরাত, শুধু শবে কদর, শুধু লাইলাতুল বরাত, শুধু শবে বরাত। আল্লাহকে কিরে ডিউটি ছাড়া জুতা ঠিক করছ কিনলে চটকনা দিব। বলেন না বাস্তব না বাস্তব? তাহলে নফল করতে হয় ডিউটি করে না ডিউটি ছাড়া? ওভার টাইম করে কখন? তাহলে শবে বরাত বলেন ওভার টাইম, বলেন শবে বরাত কি, লাইলাতুল কদর কি, শবে মেরাজ কি? Over time. Over time পুরস্কার পাবে কে? যে ফুল টাইম ডিউটি কি করে বলেন? এখানে আপনারা অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, ফুল টাইম ডিউটি করা ছাড়া ওভার টাইম করতে গেলে কি করব?
মাথা খারাপ। বলবে কি বলবে না? বলেন না। আচ্ছা, এখন আরেকজন কর্মচারী আসছে, নতুন কর্মচারী। হ্যাঁ, তা আইসা দেখলো দুজনের বেতন পনেরো হাজার পনেরো হাজার, কিন্তু মালিক তারে বেশি দেয়, মাঝে মাঝে বেশি দেয়। সে গবেষণা করলো কি লেগা বেশি দেয়? তো মাঝে মাঝে সে মালিকের জুতা ঠিক করে দেয়, এই জন্য মালিক তারে বেশি দেয়। এখন এতে সারাদিন অপেক্ষা থাকে কতক্ষণে মালিক আইব। একটা কাজ করে না, সারা বছর একটা নামাজ পড়ে না, শুধু অপেক্ষা থাকে কতক্ষণে শবে বরাত আইব। আছে না নাই বলেন না? আছে না নাই? ওই মালিক, ওই কর্মচারী অপেক্ষা করতেছে কি লিগা, মালিক কখন আসবে? মালিক তো সিসি ক্যামেরা দেখতেছে তামাশা। হেতে জুতার দোকানে এক জোড়া জুতা তোলে না, এক জোড়া জুতা বেচে না, শুধু তাকায় থাকে মালিকের গাড়ি কতক্ষণ আইব। এখন সে অপেক্ষা করতেছে, আইলে দৌড় দেয়, দৌড়ে জুতা ঠিক করে দেয়। প্রথম দিন কিছু কয় না, সেটা থাক। দ্বিতীয় দিনও কিছু, তৃতীয় দিন লাথি দেওয়ার আগে দোকানের তো বাইরে হবে, একদম কথা ডিউটির নামে ঠন ঠন, কীর্তি জুতা ঠিক করস তুই। আমি কি বুঝাতে পারছি আপনাকে? এবার বলুন তো দেখি, এরকম জুতা ঠিক করে নেওয়ালা দেশে আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? এখন কি বাড়তি পুরস্কার পাবে আল্লাহর ওলি হবে নাকি শয়তান হবে? কি অভিশপ্ত হবে না আল্লাহর ওলি হবে? তাহলে বোঝা গেছে শুধু নফল করলেও আল্লাহর ওলি হয় না, শুধু নফল করলেও অভিশপ্ত হয়। নফলও করা লাগবে, সুন্নতও করা লাগবে, ওয়াজিবও করা লাগবে, ফরজও করা লাগবে, শিরিক থেকে বাঁচা লাগবে, কুফরি থেকে বাঁচা লাগবে, গুনাহে কবিরা থেকে বাঁচা লাগবে, গুনাহে সগীরা থেকে বাঁচা লাগবে। কি ভাই, তাহলে ফরজ ওয়াজিব করবো কেন? ভুলে গেছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য। বলেন, গুনাহগুলো ছাড়বো কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করবো কেন? নবীর শাফাআত পাওয়ার জন্য। এবার নফলগুলো করব কেন? এবার আপনি কোনটা কোনটা করবেন, কোনটা কোনটা করবেন না বলেন। না, রমজানের এক তারিখ থেকে গণবেন, সাতাশ তারিখ কোন দিনে, সাতাশ তারিখ কোন দিনে, সাতাশ তারিখ কোন দিনে কি বলেন? সাতাশ তারিখ কার জন্য? যে ছাব্বিশ দিন পর্যন্ত তারাবি পড়ে তার জন্য। বলেন, ছাব্বিশ দিন তারাবি পড়ে কি তার জন্য। এজন্য তারাবি কত রাকাত? বিশ রাকাত। কত রাকাত? বিশ রাকাত। কত রাত? তিরিশ রাত। বলেন, তিরিশ রাত, বিশ রাকাত। যদি ফেসবুক শরীফে বলে আট রাকাত, আপনি কি বলবেন? বলেন বিশ রাকাত। আবার বলেন, সবাই বলেন কত রাত? তো সাতাশ তারিখে মসজিদে মুসল্লি কেমন? আঠাশ তারিখে, উনত্রিশ তারিখে কি তাহলে আমরা এবার কত রাত পড়বো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। এখন তাইলে বোঝা গেছে বিদেশে যাওয়ার সময় পাঁচটা লাগে, পাসপোর্ট, ভিসা, টিকিট, বিমান। আচ্ছা, এছাড়াও কি আরো কিছু নিতে হয়? গামছা, ব্রাশ, পেস্ট লাগে না? লাগে না? গেঞ্জি, জুতা, বেল্ট। তো বোঝা গেছে এই পাঁচটা ছাড়া আরো অনেক কিছু লাগে। তাইলে বোঝা গেছে এখানেও এই পাঁচটা ছাড়া আরো অনেক কিছু লাগে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমার তো ইচ্ছে ছিল আপনাদের সামনে রমাদানের আয়াতগুলো শোনাবো, আমি এখান পর্যন্ত শেষ করলাম। কারণ রুহের খাবার কি কি পাইলাম আজকে? আরো কিছু আছে না নাই? তাহলে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, আর কোনো গুনাহ করব না। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। নিয়ত বানান, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়ব। বলেন ইনশাআল্লাহ। রমজান মাসে রোজা রাখবো তো ইনশাআল্লাহ। যাকাত ফরজ হলে যাকাত দিব তো ইনশাআল্লাহ। হজ ফরজ হলে হজ করবো তো ইনশাআল্লাহ। আচ্ছা নামান, বিদেশে যাওয়ার সময় পাঁচটা নিলেন, সব আনুষঙ্গিক নিলেন, লেকিন ব্যাগের মধ্যে একটা পিস্তলও লইলেন, যাবে তো আগের পাঁচটা না ঠিক আছে? তাহলে বোঝা গেছে যেগুলো ওয়াজিব নিতে হবে, ফরজ নিতে হবে, কোনো নিষিদ্ধ বস্তু নেওয়া যাবে না। সুবহানাল্লাহ বলেন। নিষিদ্ধ বস্তু কি যাবে না? আবার নিষিদ্ধ কি কি আছে? শিরিক, কুফর, বেদাত। বেদাতরা আদর করে গেলে আদর হয়, যদি বেদাত, বেদাত খুশি হয়ে যায় আমরা আদর করি। বেদাত কি বলতে হয় এটাকে? এটাকে মজবুতির সাথে বলতে হয়, কড়াকড়ি করতে হয়, যেন শব্দ করলে শব্দ ভাগে। শিরিক, কুফর, তিন নাম্বার। আর চার নাম্বার কোনো গুনাহ হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। রমজানের রোজাকে দামি বানাবেন তেলাওয়াত দ্বারা, জিকিরের দ্বারা, নওয়াফিলের দ্বারা। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের কাছে একটা বিখ্যাত কিতাব আছে, আল ওয়াবিলুস সাইয়্যিব ফিল কালিমিত তাইয়্যিব।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব, সাড়ে চারশো পৃষ্ঠা, চারশো তিরিশ পৃষ্ঠার এই কিতাব আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। নামাজ, রোজার হাকিকত, হাকিকত সমস্ত ইবাদতের রূহ কি জিনিস, ইবাদতের কি রূহ, যদি সুযোগ থাকে আমাদের গাড়ি থেকে সংগ্রহ করবেন। আমাদের ষোলোটা কিতাব আছে আমাদের গাড়িতে। এতেকাফের মাসাইল আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, সুযোগ থাকলে নিয়ে যাবেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, পারলে শরিক হবেন। চট্টগ্রাম জমিয়তুল ফালাহ ময়দানে মাঠ মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের শেষ শেষ সোমবার, প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার জিকিরের মজলিস, পারলে শরিক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আপনাদের শান মতো আমি কথা বলতে পারিনি, আপনাদের শান মতো আমি জানি এখানে হাজারো কর্মকর্তা আছেন, রাষ্ট্রের অনেক বড় বড় মানুষ আছেন, লেকিন আপনাদের সম্মান মতো আমি কথা বলতে পারিনি বলে আমি দুঃখিত। আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও আমাদেরকেও সকলকে হেদায়েত দিয়ে দেন। হাউজে কাউসারের পাড়ে আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি নসিব করেন, আর আমাদেরকে একসাথে গলাগলি করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। অ্যাগেইন ইন the heaven সুম্মা ফিল জান্নাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এতগুলো মানুষ যদি মুসাফা করেন আপনাদের মোবাইল চুরি হবে।